আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জীবনে ভালো কিছু করতে চান তাহলে এই টাইপের লোকজনের কাছ থেকে সবসময় দূরে থাকুন। এই টাইপের লোকজনের কাছে আপনি যত থাকবেন, যতক্ষণ পর্যন্ত থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনি জীবনে ভালো কিছু করতে পারবেন না। এই টাইপের লোকজনগুলি কারা, আসুন তাদের সঙ্গে আমি পরিচয় করে দিই। যেমন ধরুন আপনি নিজে থেকে কোনো একটি কাজ করলেন আর সেই কাজ করতে গিয়ে আপনি কিছু দূর এগিয়ে গেলেন, তারপরে দেখা যাচ্ছে হঠাৎ করে কোনো কারণে দুর্ঘটনা ঘটে গেল, আপনি পিছিয়ে পড়ে গেলেন বা থমকে গেলেন বা থেমে গেলেন। মানুষ ভুল করবে, এটাই তো স্বাভাবিক। আপনি হয়তো কোনো ভুল করেছেন, সেই জন্য আপনি হয়তো পিছিয়ে পড়ে গেছেন। আর তখনই ওই মানুষগুলি আপনাকে আসবে জ্ঞান দেওয়ার জন্য। এই এরকম জ্ঞান দিবে যেই জ্ঞান আপনার কাছে থাকলে আপনি হয়তো এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নোবেল পুরস্কারটা আপনিই পাইতেন। এই রকম জ্ঞান তারা আপনাকে দেওয়া শুরু করে দেবে। সেই টাইপের লোকগুলি আপনি চিনবেন কিভাবে? যেমন ধরুন আপনি কিছু করার আগে তাদের কাছে গিয়েছিলেন, যেমন আপনি এলাকায় যারা ব্যবসা করে অথবা দোকানপাট করে, যেরকম XYZ যে কোনো একজনের কাছে আপনি গেলেন, গিয়ে তাদেরকে বললেন যে কাকা আপনি কেমন আছেন, কাকা আমি তো আসলে অনেক দিন যাবৎ বেকার বসে আছি, অনেক জায়গায় তো চাকরি বাকরির জন্য ট্রাই করলাম, কোনো চাকরি বাকরি হচ্ছে না, তো আমি আসলে একটা ব্যবসা বাণিজ্য করতে চাচ্ছি। এখন আপনাকে তো দেখতেছি যে অনেক দীর্ঘদিন যাবৎ আপনি এখানে ব্যবসা করতেছেন, তো আপনি যেই ব্যবসাটা করতেছেন আমি এই ব্যবসাটাই করতে চাচ্ছি, আপনি আসলে যদি একটু পরামর্শ দিতেন কোথা থেকে মাল আনতে হবে, কিভাবে কি করতে হবে, আর নতুন অবস্থায় কোন ধরনের মাল যদি আমি দোকানে উঠাই তাহলে আমার জন্য ভালো হবে, একটু পরামর্শ দেন। তখন সে কি বলবে জানেন? আরে বাপুরে, ব্যবসা তো আর আগের মতন নাই, আর তুমি ব্যবসা করবা কিভাবে, তোমার কত পুঁজি আছে? যে এত পুঁজি আছে, পুঁজি আছে বললেন, আমার তো এত টাকা পুঁজি আছে। আরে কি কও, এত টাকা পুঁজি দিয়ে এই টাকা দিয়ে ব্যবসা করা যায় নাকি? এই তোমার যে পুঁজির কথা বললা এরকম 3 গুণ তো আমার বাকি পড়ে গেছে, মানে মারি গেছে, এটা শেষ, এটা জীবনে পাবো না, তো এই টাকা দিয়ে এখানে ব্যবসা করা সম্ভব? প্রথমে আপনাকে একটা নেগেটিভ কথা বলে দিল, তারপরে শুরু করলো যে দেখো আগের মতো তো আর এখন ব্যবসা নাই, ঠিক আছে, আগে যেরকম ব্যবসা করতাম তো ভালোই মোটামুটি চলতাম, এখন কিন্তু সেই টাইপের ব্যবসা নাই রে। দেখতে পারছে যে তুমি এখানে এসে বসে রয়েছো, কতক্ষণ হয়েছে, 10-15 মিনিট বা 20 মিনিট হয়ে গেছে, একটা কাস্টমার দেখছো? দেখো নাই। আর কাস্টমার দেখবা কই থেকে? আগে এই বাজারে বা এই এলাকায় বা এই মোড়ে দোকান আসলো কয়টা? দুইটা। এ আমি একটা দেখছো একটা দোকানদার, আর ওই যে পশ্চিম মাথায় একটা দোকানদার আসলো। তো ওই বাজারের ওই সাইড দিয়ে যারা ঢুকতো এরা ওই দোকানে মালামাল কিনতো, আর এই সাইড দিয়ে যারা আসতো তারা আমার দোকানে মালামাল কিনতো। আর এখন এই বাজারের দোকান হচ্ছে কয়টা? এই বাজারের দোকান হচ্ছে 10টা। তো দোকান বাড়ছে কিন্তু কাস্টমার তো বাড়ে নাই, বেচে কিনা তো সেই কাস্টমাররাই কিনবে, তাই না?
এখন একটা জিনিস চিন্তা করো যে 10টা দোকানদার কিন্তু প্রতিযোগিতায় বেচাকিনি করে, ঠিক আছে? যেরকম আগে একটা মালে যদি লাভ করতাম 5 টাকা, তো 100 পিস মাল বিক্রি করলে আমার লাভ হইতো মনে করো 500 টাকা, মোটামুটি ভালোই চলতে পারতাম। আর এখন একটা মাল বিক্রি করলে কত বিক্রি হয়, লাভ হয় জানো? 1 টাকা। কেন? আমি যেই মালটা 15 টাকায় বিক্রি করি, ওই দোকানদার সেটারে 11 টাকায় বিক্রি করে দেয়। তা লাভ কীভাবে করবো? লাভ করার তো সুযোগ আগের মতন ব্যবসা নাই, ঠিক আছে? ব্যবসা শেষ। আর এখন সেই 100 পিস মাল বিক্রি হইতেছে 10 দোকানে, ঠিক আছে? তো কয়টা বিক্রি করবে? 10টা করে বিক্রি করবে। তো 10টা জায়গা ধরো 20টাই বিক্রি করলো, ঠিক আছে? তো 20টা যদি বিক্রি করে তো 1 টাকা করে লাভ হইলে হইব কত? 20 টাকা। আর আগে 100 পিস বিক্রি করতাম 500 টাকা লাভ হইতো। আর 20 টাকা লাভ করে তুমি কেমনে চলবা? 20 টাকা তো এক কাপ চায়ের দাম এখন বর্তমান বাজারে। এইভাবে কি ব্যবসা করে চলা যায়? কও, তুমি এই ব্যবসা বাণিজ্য করতে পারবে না। এই হচ্ছে ওই টাইপের লোক যে নেগেটিভ কথাবার্তা বলে। এই টাইপের লোকজনের সঙ্গে যতক্ষণ আপনি চলবেন ততক্ষণ পর্যন্ত আপনি জীবনে কিছু করতে পারবেন না। এদের থেকে দূরে থাকুন, এদের থেকে বেঁচে থাকুন। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে শেয়ার করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।